নারায়ে তাকবীর! সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, দুনিয়ার মুসলিম বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. محترم হাজিরিন, এখানে দীর্ঘ আলোচনার সময় না, কিন্তু আমি আপনাদের যে বিষয় নিয়ে দাঁড়িয়েছি, আমাদের ফিলিস্তিনে বারবার নির্যাতিত ইহুদি কর্তৃক যে নির্যাতনের শিকার, আমি সেই সম্বন্ধে কিছু কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি যে আলোচনা করতেছি, ইহুদি খ্রিস্টানরা আজ একমত হতে বাধ্য হয়েছে, কিন্তু মুসলিম জাতি এক হতে পারে নাই। আল আজ হাদিসের মধ্যে আছে, আল মুসলিম মিল্লাতুল ওয়াহিদা, মুসলিম জাতি যদি এক হয়, মুসলিম জাতি আল্লাহু আকবার ধ্বনিতে সারা পৃথিবীর ইহুদি কাফেররা আজ থরথরে জমিনের উপর কাঁপতে বাধ্য হবে। কিন্তু কিন্তু ইহুদি জাতি আজ সেই আল মুসলিম কুফরাতুন মিল্লাতু হয়ে গেছে, কিন্তু মুসলিম জাতি আল মিল্লাতের উপর এক হতে পারে নাই। আর এক হতে পারে নাই বিধায় মুসলিম জাতি যতদিন এক হতে পারবে না, ততদিন আমাদের মুসলিম জাতি মার খেতেই হবে। আমি একটা একটা ইতিহাস আপনাদের সংক্ষিপ্ত আকারে শোনাই। বাংলার জমিন থেকে যে ইহুদি খ্রিস্টানরা শুধু গাজা টার্গেট নয়, তাদের টার্গেট হলো হলি ল্যান্ড। হলি ল্যান্ড কাকে বলে? সেটা হলো মিউফরিস অফ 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 নীল নীল নদী, অর্থাৎ ইউফ্রেটিস বলা হয় যে স্বর্ণ স্বর্ণ পাহাড় থেকে নিয়ে মিশরের নীল নদী পর্যন্ত তাদের টার্গেট, যেখান থেকে গাজা থেকে তারা শুরু করবে নীল নীল নদী পর্যন্ত পৌঁছে তারা সমস্ত কাফেরকে একসাথে করে মাসিহুল দাজ্জালকে সাথে করে আমাদেরকে ধ্বংস করার পায়তারা তারা করছে। মোহতারাম হাজিরিন, আজ দেখা যাচ্ছে সমস্ত মিডিয়া, বড় বড় মিডিয়া তাদের হাতে। আমরা মুসলিম জাতি কিছু করতে পারছি না। আমরা যদি আনন্দ শান্তিপূর্ণ মিছিল করি, এটাকে তারা সন্ত্রাস বলে দাবি করছে। আর সমস্ত বড় বড় ব্যাংকগুলো তাদের হাতে, সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো তারা নিয়ন্ত্রণ করতেছে। এটা এক দুই দিনের কাজ হয় নাই, একশো বছর পর্যন্ত তারা চেষ্টা চালিয়ে আমাদের মুসলমানদেরকে ধ্বংস করার জন্য এখন উঠে পড়ে লাগছে। আমি আরব মুসলিম বিশ্বের নেতারা সহ সমস্ত মুসলিম নেতাদেরকে বলতেছি, এখনো যদি তোমাদের ঘুম না ভাঙে তাহলে আর পরবর্তীতে মুসলমানরা শুধু নির্যাতনের শিকার হবে। আমরা চাইলেও মুসলিম আমরা ফিলিস্তিনে জিহাদ করতে পারতেছি না। কেন পারতেছি না? কারণ মুঠোর হাতের মুঠো হলো আমেরিকার হাতে। আমরা চাইলেও আমাদের সৈন্য এই ফিলিস্তিনে পাঠাইতে পারতেছি না। কিন্তু কেন পারতেছি না? কারণ আমরা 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 তাদের হাতে বাধ্য হয়ে গেছি।
إن الحمد لله والصلاة على نبي الله وقال النبي عليه الصلاة والسلام الجهاد ماض إلى يوم القيامة। মুহতারাম হাজিরিন, এখানে বক্তৃতা দেওয়ার জন্য আসি নাই। হৃদয় রক্তক্ষরণ এটা প্রত্যেকটা মুসলমানের থেকেই হচ্ছে। ফিলিস্তিনি ভাইদের উপরে ইহুদি এবং খ্রিস্টানদের বর্বর যে হামলা চলতেছে, এটার প্রতিবাদ স্বরূপ আমাদের সেটা প্রতিবাদ যদিও আমরা হাত দ্বারা করতে পারবো না, মুখ দ্বারা করতে পারবো এবং পণ্য বয়কট দ্বারা করতে পারবো। এজন্য আমরা সবাই একতাবদ্ধভাবে যদি আমরা এই ইহুদি যে সমস্ত ফিলিস এই ইসরায়েলি যে পণ্যগুলা আছে, এই পণ্যগুলাকে যদি আমরা বয়কট করি, তাহলে এটা আমাদের জন্য বড় একটা প্রতিবাদ হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের মোনাজাতের মধ্যে ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করা এবং ভবিষ্যতের জন্য আমাদের সন্তানদেরকে মুজাহিদ হিসেবে তৈরি করা, যাতে করে আমরা ফিলিস্তিনের ময়দানে আমরা ওই ইহুদিদের সাথে জিহাদ করতে পারি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা রসুলের উম্মত হিসেবে উপস্থিত হয়েছি। রব্বুল আলামিন আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান থেকে কিভাবে আমরা রসুলের প্রেম, রসুলের আদর্শ অনুযায়ী জীবন অনু অতিবাহিত করতে পারি, সেই চেতনায় ধারণ করে আমাদের অন্তরের ইমানকে জাগ্রত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই জানেন আজকে সংবাদ পরিবেশনে টেলিভিশনের কাছে যেতে হয় না, কোনো সেন্টারের দিকে বসে থাকা লাগে না, প্রত্যেকের হাতে হাতে মোবাইল, সেখানে সারা পৃথিবীর সংবাদগুলো অনহরহ আমাদের কানের কাছে ভেসে আসে। আল্লাহ রসুল বলেছেন, সারা পৃথিবীর মুসলমানেরা এক একটা দেহের মতন। মাথায় যদি ব্যথা হয় তার সমস্ত শরীর ব্যথা হয়। ইনিস্টাকা আইনাহু ইস্তাকা কুল্লুহু, যদি চোখে ব্যথা হয় সেই চোখের ব্যথায় যেমন সারাটা অঙ্গ ব্যথিত হয়, সারা পৃথিবীর একটা মুসলমান আক্রান্ত হলে সারা পৃথিবীর সকল মুসলমানের অন্তরে আঘাত লাগে। এটাই রসুলের সুন্নাত। এক মিনিট কথা বলবো বলছি। আজকে দেখেন আমরা টেলিভিশনের পর্দায়, মোবাইলের পর্দায় তাকালেই দেখি ছোট্ট ছোট্ট বাচ্চারা চোখের পানি ছেড়ে দিয়ে তারা কাঁদছে, আল্লাহ আমাদের খাদ্যের দরকার, আল্লাহ আমাদের পানি নাই, আল্লাহ আমরা অসহায়, তুমি কি আমাদেরকে দেখো না, আমরা কি দোয়া করতে পারি না? আল্লাহ তুমি ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট ভাই বোনদেরকে, মায়েদেরকে, রোজাদার ভাইদেরকে আল্লাহ তুমি সাহায্যের জন্য বদরের সৈন্য নামিয়ে দাও। সবাই একবার কি বলেন আল্লাহু আকবার। ফিলিস্তিনের বন্ধুদেরকে সাহায্যের জন্য বদরের সৈন্য চাই। আল্লাহ আমাদের সকলের ইমানকে তাজা করে দাও, আমরা যেন মৃত্যু পর্যন্ত ইসলামের পক্ষে জোর গলায় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সাহসের সাথে রসুলের কথাগুলো মানুষের সামনে প্রকাশ করেই যেতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে রসুলের সৈনিক হিসাবে সঠিকভাবে কাজ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তাওহীদি জনতা, আমরা যে দরদ নিয়ে এখানে উপস্থিত হয়েছি, জুলুম নির্যাতন নিষ্পীড়ন করতেছে, এইটার বিরুদ্ধে আমরা এখানে উপস্থিত হয়েছি। যে দৃশ্য দেখলে মনে কিছুই মানে না, বাপকে গুলি করে।
আজকের সমাবেশ মিছিল আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সফল করুক, আমিন। এখন আমরা মিছিলে শুরু মিছিল শুরু করব, বরইতলা পর্যন্ত মানববন্ধন হবে। ওখানে আমরা দুই পাশে কাদার মধ্যে দাঁড়াবো, বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করবো না। সকল ছাত্র খবরদার, যারা উস্তাদ আছে ছাত্রদের তার সামনে রাখবেন, পাশে রাখবেন। ওখানে যেন এলোমেলো দৌড়াদৌড়ি না করে। দশ মিনিট পর্যন্ত দুই পাশের সমস্ত বাস গাড়ি বন্ধ থাকবে। এই দশ মিনিট ওখানে আমাদের কার্যক্রম শুরু হবে, শেষ হবে শেষ মোনাজাতে। শেষ মোনাজাত দিয়া আমরা যার যার ইচ্ছা চলে যাবো। এর আগে কেউ ইচ্ছে করে নিজের ইচ্ছা মতো যাবো না। সবাই রাজি আছি তো? মুসলিম মুসলিম ফিলিস্তিন মুসলমানবাসী, ইহুদি নাসারা ধ্বংস হোক, ধ্বংস হোক, ইহুদি নাসারা ধ্বংস হোক। এখন আমরা
শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? আমার শিশু শহীদ কেন? আমার শিশু শহীদ কেন? ফিলিস্তিন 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 ফিলিস্তিন। নারায়ে তাকবীর।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, বিশ্বের মুসলিম।
সংগ্রামী তৌহিদ জনতা, আমরা সকলেই যেহেতু মহাসড়কে উঠেছি, মহাসড়কে সবাই সতর্কতার সাথে কাজ করব এবং কোন প্রকার হইহুল্লা করবো না, কোন প্রকারে অশুভ কাজ করবো না, বিশৃঙ্খলা ঘটাবো না।
এই সমাবেশে যোগ দেওয়ার জন্য সকলের দীর্ঘ আয়ু কামনা করে আল্লাহ পাক তৌফিক দান করে, আমিন। এখন বড় মসজিদের ইমাম।
পাঁচ মিনিট বন্ধ থাকবে, তোমরা ধ্বংস হবে। আজ হোক কাল হোক ধ্বংস, তোমাদের ধ্বংসের কোনো উপায় নাই। সোজা হয়ে যাও। করে মুসলমানদের উপরে নিরিবিলি ভাবে ঠান্ডা মাথায় তোমরা বোমা নিক্ষেপ করিয়া শিশুদের ধ্বংস করতেছ, তোমরা অনিবার্য ধ্বংস হবে, তোমাদের দেশ তছনছ হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। এখন সাবধান হয়ে যাও, যুদ্ধ বন্ধ করো। মুসলমানদের ইজ্জত
আমরা অ্যাম্বুলেন্সটাকে একটু সাইড দিয়ে দিই, অ্যাম্বুলেন্সটা আমরা কেউ আর না আটকাই। অ্যাম্বুলেন্স আসছে, আমরা অ্যাম্বুলেন্সটাকে সাইড দিয়ে দিই।
মুসলিমরা ওই ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে উৎসাহ দিতে হবে, সহযোগিতা করতে হবে। কোন মুসলমান কোন ছেড়ে দিলে, হুমকি দিলে তার ইমান থাকবে না, বউ চালাক হয়ে যাবে, বউ চালাক হয়ে যাবে। দুনিয়ায় মুসলমান এখন বেঁচে আছে, থাকবে। মুসলমানদের ধ্বংস করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তি নাই ইনশাআল্লাহ। আজও বাকি দুনিয়া আছে, ও ও ও দুনিয়ার ইসরায়েল ও দুনিয়ার ইহুদিরা ছাড়া সাবধান হয়ে যাও, মুসলমানদের উপর অস্ত্র ধরো না, তোমরা ধ্বংস হয়ে যাবা। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।